শুভ মহালয়া, অনেক শুভেচ্ছা জানাই সকলকে। সকলে কেমন আছো? Ira's vlog-এর আরেকটি ভ্লগে সকলকে অনেক স্বাগত। মহালয়ার দিন সকালবেলা স্নান করে দুজনে মিলে, মানে মা আর মেয়েতে মিলে চলে গেছিলাম আমাদেরই বাড়ির কাছের একটি সুপ্রাচীন জাগ্রত মা সিদ্ধেশ্বরীর মন্দিরে। এই মন্দিরে আমরা যে কোনো শুভ অনুষ্ঠান, শুভ দিনে পুজো দিতে আসি এবং আমি লাস্ট এসেছিলাম আমার জন্মদিনে। তোমরা যারা ভ্লগ দেখো তারা অন্তত জানো। হঠাৎ করেই মা যেহেতু সকালে পুজো দিতে যাচ্ছিল, তো আমাকে তখন বলল, আমি যাচ্ছি পুজো দিতে, তুই কি যাবি? তো আমি তখন ভাবলাম যে হ্যাঁ, মায়ের কাছে পুজো দিতে যেতে কোনো বাধা নেই, তো চলো বেরিয়ে পড়া যাক। আর আমরা গেছিলাম ওই 8:30 9টা নাগাদ পুজো দিতে। মন্দিরটা ফাঁকাই ছিল, মহালয়ার অমাবস্যা, তবে ভেবেছিলাম অনেক ভিড় হবে, কিন্তু না, সেরকম ভিড় ছিল না। আস্তে আস্তে বেলার দিকে অনেক ভিড় হয়ে গেছিলো। আমরা যখন বেরোচ্ছিলাম তখন অনেক ভালো ভিড় ছিল। যাই হোক, পুজো তো দিচ্ছি। আর এই মন্দিরের জানো তো অনেক অজানা ইতিহাস লুকিয়ে আছে। এই মন্দিরটি কিন্তু আজকের নয়, আজ থেকে বহু বছর, কয়েকশো বছর পুরনো। 1600 শতাব্দীতে প্রথম এই মন্দিরটি কিন্তু রানা ডাকাত নামে এক ডাকাতের দ্বারা এখানে পুজোটা চালু হয়েছিল। অবশ্য তখন মন্দির ছিল না, তখন নদীর ধারে মা রানা ডাকাতের কালী নামেই পরিচিত ছিলেন এবং তখন নদীর ধারেই মায়ের পুজো হতো। পরবর্তীকালে রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশ পান এবং তিনি এই মন্দিরটি স্থাপন করেন এবং তার সাথে মায়ের বিগ্রহ, মায়ের বিগ্রহ কিন্তু কোষ্ঠী পাথরের বিগ্রহ এবং তার সাথে ছিল শ্বেত পাথরের শায়িত শিব এবং পঞ্চমুণ্ডির আসনে মাকে প্রতিষ্ঠিত করা হয়েছিল। আর পরবর্তীকালে এই মন্দিরের আরও অনেক ইতিহাসের মধ্যে আমরা জানতে পারি যে সাধক গায়ক রামপ্রসাদেরও কিন্তু এই মন্দিরের সাথে কিছু ঘটনা জড়িয়ে আছে। মানে একবার গায়ক রামপ্রসাদকে রানা ডাকাত তুলে নিয়ে এসেছিল এখানে বলি দেবে বলে, এবং সেই সময় সাধক রামপ্রসাদের গাওয়া গানই তারপরে এক ইংরেজ সৈনিক নিজের প্রাণ বাঁচানোর জন্য এই মন্দিরে আশ্রয় নিয়েছিল। তখন অবশ্য এই মন্দিরকে এখানকার জনসাধারণের সবাই মন্দিরটিকে ভেঙে ফেলে এবং নতুনভাবে মাকে পুনরায় প্রতিস্থাপন করে। তবে এই ছিল কিছু ছোটো খাটো খুঁটিনাটি ইতিহাস এই মন্দিরের। আমি যথেষ্ট সংক্ষেপে বলার চেষ্টা করলাম। আর এছাড়াও অনেক কাহিনী আছে যেগুলো অজানা রয়ে গেছে, তো অনেকেই হয়তো জানে না। তো যেটুকুনি পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর মা আমাদের সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক, এই প্রার্থনাই করি। মন্দির থেকে ফিরে বাড়িতে আসার পরে আবার কিছু পার্সেলের টুকিটাকি জিনিস এসেছিলো, তো সেগুলো নিতে আবার নিচে নেমেছিলাম। তো চলো দেখো কী এনেছি। তো জিও মার্ট থেকে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, যেটা আমাদের এখনই দরকার ছিল আর এখন বাজারে যাওয়াও সম্ভব ছিল না, তো সেজন্যই। আর ওখানে অফারও চলছিল, তো চলে এসেছে ডেলিভারি বয়, কিন্তু উনি অ্যাড্রেসটা বুঝতে পারছিলেন না, সেজন্য আবার নিচে নেমে ওনাকে বলা হচ্ছিল যে এভাবে। আর এই দেখো, এখানে একটা গাছ দেখতে পাচ্ছ, এটা কিন্তু কারি পাতা গাছ। এই কারি পাতা গাছ কিন্তু আমাদের এই বাড়িতে অনেক আছে, কিন্তু দেখছি বর্ষাকালে জল জমে যাওয়ার পর থেকে সাইডে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। জানি না কেন এরকম হচ্ছে। এই যে জিও মার্ট থেকে কি অর্ডার দিয়েছিলাম চলো দেখে নাও। বেশি কিছু দিইনি, এখনই যেটা দরকার ছিল যেটা ইজি, একটা কমফর্টের বোতল, আর তার সাথে ছিল একটা লাক্সের বডি ওয়াশ। তো ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে।